আসসালামু আলাইকুম। তো আজকে আমরা set o function অনুশীলনী দুই দুই পয়েন্ট এক এর এক দাগের খ দাগ, গ দাগ আর ঘ দাগ এই তিনটা দাগ কমপ্লিট করব। তো শুরুতেই আমরা খ দাগ লিখে প্রশ্নটা লিখে নিচ্ছি। তো এখানে জেডটা জেডটা হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বলতে আমরা কি বুঝি? পূর্ণ সংখ্যা বলতে হচ্ছে ধনাত্মক আর ঋণাত্মক সংখ্যাকে বুঝি, মানে minus minus one, minus two, minus three বা জিরো থেকে plus one, plus two, plus three ইত্যাদি ইত্যাদি। আর হচ্ছে এক দাগের কতে আমরা এন সম্পর্কে, এনটা হচ্ছিল স্বাভাবিক সংখ্যা আর এটা হচ্ছে জেডটা পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা, এখন প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্নে বলা হয়েছে কি এক্সের মান ওইটাই হবে যে যে সকল পূর্ণ সংখ্যার বর্গ করলে ফাইভ থেকে বড় হবে এবং ঘন করলে ছত্রিশের কম বা বা ছত্রিশের সমান হবে, মানে ছত্রিশের বড় যাওয়া যাবে না, বেশি যাওয়া যাবে না। তো আমরা লিখতে পারি এখানে প্রশ্ন যেটুকু বলা হয়েছে সেটুকু আগে লিখে নিই। এখানে যে সকল যে সকল পূর্ণ সংখ্যার বর্গ করলে ফাইভ এর বেশি হবে এবং ঘন করলে ছত্রিশ এর কম কিংবা ছত্রিশ এর সমান হতে হবে। আট পূর্ণ সংখ্যা জেড সমান আমরা ধরতে পারি আগে প্লাসটা ধরি, plus zero one two three, মাইনাসটা ধরতে পারি dot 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 minus one minus two minus three minus four dot dot. এখানে আমরা এবার এখন লিখতে পারি এক্স সমান জিরো থেকে ধরবো আগে, ধনাত্মক ঋণাত্মক একসাথে, এক্স সমান প্লাস মাইনাস জিরো হলে এক্স স্কোয়ার সমান plus minus zero x square সমান সমান জিরো ফাইভ এবং এক্স কিউ করলে প্লাস মাইনাস জিরো কিউ সমান ছত্রিশ। এক্স সমান প্লাস মাইনাস ওয়ান হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস ওয়ান বর্গ ওয়ান এক্স কিউ সমান প্লাস মাইনাস ওয়ান কিউ সমান ওয়ান ছত্রিশ। এখানে জিরোটাও নট হবে আর ওয়ানটাও নট হবে, কারণ হচ্ছে ফাইভ থেকে তো জিরো বড় না আর ওয়ানও বড় না, এজন্য। এবার এক্স সমান প্লাস মাইনাস টু হলে এক্স স্কোয়ার সমান plus minus two whole square four, five X cube সমান plus minus two Q eight ছত্রিশ। এখানে টুটাও নট হবে, কারণ পাঁচের থেকে তো চার ছোট, এজন্য এক্স সমান প্লাস মাইনাস থ্রি।
হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস থ্রি স্কোয়ার সমান নাইন ফাইভ, এক্স কিউ সমান plus minus three whole cube সমান নয় সাতাশ ছত্রিশ। এইটা হবে। দেখেন মানে ফাইভ থেকে নাইন বড় আর ছত্রিশের ছোট হচ্ছে সাতাশ, এজন্য থ্রিটা যায়, প্লাস মাইনাস থ্রি একটা গ্রহণযোগ্য। এক্স সমান ফোর হলে এক্স সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান ফোর হোল স্কোয়ার সমান ষোলো ষোলো ফাইভ এবং এক্স কিউ সমান সমান ফোর কিউ সমান চৌষট্টি ছত্রিশ। এই দেখেন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, এখানে আমরা plus minus one two three zero থেকে থ্রি পর্যন্ত প্লাস মাইনাস একসাথে নিয়েছি, কিন্তু ফোর আমি কেন শুধু প্লাসটা নিলাম, ধনাত্মকটা কেন আগে নিলাম? এই যে প্রশ্নে আমাদের বলা হয়েছে ছত্রিশের কম হতে হবে কিংবা ছত্রিশের সমান, ছত্রিশের বেশি হলে হবে না সেটা, এজন্য ফোরটা আলাদা নিছি, কারণ আলাদা নিলে ধনাত্মকটা আগে বের করে নিছি, ধনাত্মকটা ছত্রিশের বড় হয়ে যাচ্ছে, তাহলে ধনাত্মকটা গ্রহণযোগ্য হবে না। এবার আমরা মাইনাসটা দেখি, মাইনাসটা গ্রহণযোগ্য হয় কিনা। এক্স সমান মাইনাস ফোর হলে এক্স স্কোয়ার সমান মাইনাস ফোর স্কোয়ার সমান ষোলো, ফাইভ এবং কিউ সমান মাইনাস মাইনাস চৌষট্টি ছত্রিশ। এই যে মাইনাসটা গ্রহণযোগ্য, কেননা ছত্রিশের থেকে মাইনাস চৌষট্টি তো ছোটোই, এজন্য এই মাইনাস ধনাত্মকের থেকে ঋণাত্মকটাই হচ্ছে গ্রহণযোগ্য।
এখন আমরা যদি এক্সের মান ঋণাত্মক ফাইভ নিই, কারণ ধনাত্মক তো চার চৌষট্টি হয়ে চার দিয়ে নিলে চৌষট্টি হয়ে যাচ্ছে, আর পাঁচ দিয়ে নিলে হচ্ছে একশো পঁচিশ, ঘন ঘন করলে হচ্ছে একশো পঁচিশ হয়, আর ছত্রিশের অনেক বেশি। এজন্য যদি ঋণাত্মক মান করি মাইনাস ফাইভ দিয়ে, এই যে করে দেখে মাইনাস ফাইভ হলে এক্স কিউব সমান মাইনাস ফাইভ এক্স স্কোয়ার সমান পঁচিশ, এবং কিউ করলে মাইনাস একশো পঁচিশ। এই যে ছত্রিশের ছোট হয়, সমান না হলে ছোট হয়, এজন্য মাইনাস ফোর থেকে মাইনাস ফাইভ মাইনাস সিক্স, অর্থাৎ ছত্রিশের নিচে যত ঋণাত্মক সংখ্যা আছে সবগুলোই তো ছত্রিশের ছোট। তো এখানে আমরা লিখতে পারি এখানে মাইনাস ফোর এর থেকে উপরে যে ঋণাত্মক সংখ্যাগুলো আছে আছে সে সবগুলোই ছত্রিশ এর চেয়ে কম, সুতরাং এগুলো গ্রহণযোগ্য। অতএব নির্ণয় এক্স সমান হবে এই যে three three plus three plus minus থ্রিটা পাইছি, তো আমরা লিখতে পারি থ্রি মাইনাস থ্রি আর হচ্ছে মাইনাস ফোর মাইনাস ফাইভ, এরপরে minus six minus seven minus eight, এগুলো সবই গ্রহণযোগ্য ঋণাত্মকগুলো। এটাই আনসার। হ্যাঁ, এবার আমরা গ দাগ শুরু করব। শুরুতে লিখিনি সমাধান। গ দাগে কী দেওয়া আছে, দেওয়া আছে x belong N is to x comma ছত্রিশ এর গুণনীয়ক গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। তো এখন আমরা অঙ্কটা করতে পারি। এখানে বলা হয়েছে কি এক্স এর মান কি হবে, যে সকল স্বাভাবিক সংখ্যা, যেহেতু এন দেওয়া আছে তাহলে স্বাভাবিক সংখ্যা হবে, স্বাভাবিক সংখ্যা ছত্রিশের গুণনীয়ক। ছত্রিশের গুণনীয়ক বলতে আমরা কি বুঝি? গুণনীয়কটা হচ্ছে ছত্রিশের যে সকল স্বাভাবিক সংখ্যা দিয়ে ভাগ করা যায়, কি কি দিয়ে ভাগ করা যায় ছত্রিশের, সেগুলো লিখতে হবে। আর ছয়ের গুণিতক, গুণিতক মানে তো আমরা বুঝি ছয়ের ঘরের নামতা। আর এবার গুণনীয়ক আর গুণিতকের মধ্যে যেগুলো সামঞ্জস্য আছে হবে এক্স এর মান। স্বাভাবিক সংখ্যা এন সমান এন সমান one two three four five ইত্যাদি। এখানে লিখতে হবে এবার ছত্রিশ এর গুণনীয়ক সমান কি, কি কি দিয়ে ছত্রিশ ভাগ করা যায়। তাহলে আমরা প্রথমে শুরু থেকে এক দিয়ে শুরু করতে পারি। ছত্রিশ অক্ষে ছত্রিশ এক যায়, দুই দিয়ে হচ্ছে আঠারো দুগুণি ছত্রিশ, তিন দিয়ে হচ্ছে বারো, তিন বারো ছত্রিশ, তিন দিয়ে যায়, চার দিয়ে যায় চার নং ছত্রিশ, পাঁচ দিয়ে যায় না ছয় ছয় ছত্রিশ, সাত দিয়ে না আট, নয় দিয়ে যায় এই নয়, বারো, ষোলো, আঠারো, আঠারো, ছত্রিশ। এইগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক।
এবার সিক্স এর গুণিতক ছত্রিশ পর্যন্ত নেব, তার বেশি নেওয়ার দরকার নেই। ছয় এক ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, ছক তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ পর্যন্তই নিই। এবার এক্স এর মান কি হতে হবে? এখানে সাদৃশ্য কোনগুলো আছে? অতএব এক্স সমান এক্স সমান সিক্স আছে, সিক্স, বারো, আঠারো আর ছত্রিশ, এটাই আনসার। তো শুরুতে ঘ দাগে ঘ দাগ লিখে সমাধান লিখে দেওয়া আছে X belong N X cube পঁচিশ এবং এক্স ফোর দুইশো চৌষট্টি। অর্থাৎ এখানে যে সকল স্বাভাবিক সংখ্যার মান ঘন করলে পঁচিশ থেকে বেশি হতে হবে এবং যার চারতম গুণ করলে দুশো চৌষট্টি। এখানে যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন করলে পঁচিশ এর বেশি এবং চারতম করলে দুশো চৌষট্টি এর ছোট বা কম হতে হবে। আমরা জানি স্বাভাবিক সংখ্যা এন সমান, এখানে স্বাভাবিক সংখ্যা লিখে নেওয়া ভালো, এক দুই তিন চার পাঁচ ইত্যাদি। এবার এক্স সমান ওয়ান হলে এক্স কিউ সমান ওয়ান কিউ ওয়ান পঁচিশ এবং এক্স ফোর সমান ওয়ান ফোর দুশো চৌষট্টি। এক্স সমান টু হলে আট এবং এক্স ফোর সমান সমান থ্রি হলে এক্স কিউ সমান থ্রি সাতাশ বাই পঁচিশ সমান এক্স ফোর সমান three two four by একাশি হয়।
দুশো চৌষট্টি। এখানে এক এক নট হবে, টুও not হবে, কারণ হচ্ছে পঁচিশ থেকে বড় তো না, কিন্তু পঁচিশ থেকে সাতাশ বড়, থ্রিটা গ্রহণযোগ্য হতে পারে, আর একাশি থেকে দুইশো চৌষট্টি বড়। এবার এক্স সমান ফোর হলে এক্স কিউ সমান ফোর চৌষট্টি পঁচিশ এবং এক্স ফোর সমান চারের চারবার গুণ করলে হয় দুশো ছাপ্পান্ন, দুশো চৌষট্টি। দুশো চৌষট্টি থেকে দুশো ছাপ্পান্ন ছোটো, এটাও গ্রহণযোগ্য। পঁচিশ থেকে চৌষট্টি বড়, এটা গ্রহণযোগ্য। এবার আমরা ফাইভ দিয়ে করি, এক্স সমান ফাইভ হলে এক্স কিউ সমান পাঁচ তিনবার গুণ করলে হয় একশো একশো পঁচিশ বৃহত্তর পঁচিশ, এক্স ফোর সমান পাঁচ চারবার গুণ করলে হয় ছয়শো পঁচিশ বৃহত্তর দুইশো চৌষট্টি। ফাইভটা গ্রহণযোগ্য হবে না, কারণ দুশো চৌষট্টি থেকে ছয়শো পঁচিশ অনেক বেশি হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। এজন্য শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য, অতএব গ্রহণযোগ্য হচ্ছে তিন চার, তিন চার। নির্ণয় এক সমান সমান থ্রি ফোর অ্যান্সার।